আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এনে থাকি আপনাদের জন্য কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন, যেগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে একেবারে সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে এনেছি একটি ক্রাশার মেশিন। এটা মূলত হলুদ, মরিচ, জিরা, মশলা ইত্যাদি পাউডার করার কাজে ব্যবহার করা হয়। দর্শক শ্রোতা, এই মেশিনগুলোকে আরও অন্য অন্য নামে ডাকা হয়। আপনারা এটাকে অনেকে মিনি পালভাইজার বা হ্যামার মেশিন বা গোড়া করা মেশিন বলে থাকেন। দর্শক শ্রোতা, এই মেশিনটার মূলত কাজ হলুদ, মরিচ, গম, ভুট্টা ইত্যাদি পাউডার করা, গুঁড়া করা। দর্শক শ্রোতা, এর আরও একটা ভেরিয়েশন আমাদের কাছে আছে, সেটাকে আমরা পালভাইজার মেশিন বলে থাকি। তো পালভাইজার মেশিনের যে কাজ, ক্রাশার মেশিনেরও সেম একই কাজ। তো কথা হচ্ছে যে ক্রাশার মেশিনের প্রোডাকশন একটু কম আর পালভাইজার মেশিনের প্রোডাকশন একটু বেশি। দর্শক শ্রোতা, আপনারা এই মেশিনগুলো দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা, বিভিন্ন রকম ফল ফলাদি, ভেষজ উদ্ভিদ, ভেষজ ফল ফলাদি এগুলো দ্বারা গুঁড়া এবং পাউডার বানাতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। দর্শক শ্রোতা, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো সম্পূর্ণ লোহার তৈরি। এখানে যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারটা পাটা সিস্টেম। এই পাটা সিস্টেম হওয়ায় এখানে হলুদ, মরিচ সহ যেটাই আপনারা এখানে দিবেন সেটাই একবারেই মোটামুটি গুঁড়া হয়ে যাবে। দর্শক শ্রোতা, এটা দিয়ে আপনারা ঘন্টায় এক দেড় কেজি মতো শুকনা মরিচ গুঁড়ো করতে পারবেন এবং পাঁচ দশ কেজি হলুদ গুঁড়ো করতে পারবেন। এই মেশিনটা আপনারা বাসা বাড়িতে যে টু টোয়েন্টি ভোল্টেজ আছে সেই ভোল্টেজেই অনায়াসে চালাতে পারবেন। যারা বিভিন্ন রকমের মশলার ব্যবসা করেন বা মুদিখানার দোকান আছে, আপনারা মশলা গুঁড়া করে বিক্রি করতে চান, তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারেন। আপনারা বাসা বাড়িতে বিভিন্ন রকমের মশলা গুঁড়া করে এটা আপনারা পাইকারি বা খুচরা বিভিন্নভাবে দোকানে দোকানে বা বিভিন্নভাবে অনলাইনে আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করুন। আমরা সারা দেশে প্রতিনিয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান, তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।